ইন্ডিয়ান অয়েলের তেলের পাইপ লাইনের পাইপ কেটে ফের তেল চুরির ঘটনায় ইসলামপুর থানার গাইসাল বস্তি এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিগত কয়েক বছর যাবৎ বেশ কয়েকটি তেল চুরির ঘটনা এই এলাকায় তেল চুরি চক্র সক্রিয় হওয়ার প্রমাণ বহন করে এসেছে। সম্প্রতি বছর দেড়েক আগে ধানতলা সংলগ্ন এলাকায় তেল চুরির ঘটনায় অগ্নিসংযোগ হয়ে পড়ায় তেল চুরি চক্রের এক পাণ্ডার মৃত্যুর ঘটনাও ঘটেছিল। এরপর বেশ কিছুদিন কেটে গেলেও তেল চুরির কোনো ঘটনা না ঘটায় তেল চুরি বন্ধ হয়ে গিয়েছে বলে ভাবা হয়েছিল। কিন্তু রবিবার ফের ইসলামপুর থানার গাইসাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গাইসাল বস্তি এলাকায় তেলের পাইপ লাইন কেটে তেল চুরির ঘটনা তেল চুরি চক্রের এখনো সক্রিয়তার প্রমাণ মিলল। পাইপলাইন কেটে তেল চুরি করতে গিয়ে গাইসাল বস্তি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের মাঠে তেল ছড়িয়ে পড়ে। যদিও রবিবার স্কুল বন্ধ থাকায় কোনো রকমের বিপজ্জনক কোনো ঘটনা ঘটেনি। খবর পেয়ে রাতে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। স্কুল খোলা থাকলে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত বলে আশঙ্কা করছেন গাইসাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নাফিসা আলমিনের প্রতিনিধি নাদিম আক্তার। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ। বিষয়টি পর্যবেক্ষণ করে ইতিমধ্যেই পাইপলাইন মেরামতির কাজে লেগে পড়েছে ইন্ডিয়ান অয়েলের কর্মীরা। তবে এই ঘটনার বিষয়ে ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ কিছুই জানাতে রাজি নয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, পাইপলাইন কেটে তেল চুরি করার জন্যই এই ঘটনা। তবে এই ধরনের ঘটনা থেকে পরিস্থিতি বিপজ্জনক হতে পারত। প্রধান প্রতিনিধি তথা আইনজীবী নাদিম আক্তার জানিয়েছেন, তেল চুরির ঘটনার মতো ঘটনা মাঝে মধ্যেই ঘটে চলেছে। এই বিষয়ে ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষের পাশাপাশি পুলিশ প্রশাসনকেও সতর্ক নজরদারি চালানো উচিত। সংশ্লিষ্ট বিষয়ে ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনকে লিখিত আকারে আবেদন জানানো হবে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
কি হয়েছে?
হ্যাঁ, আবার তেল কাটা হয়েছে, আর কি হয়েছে?
কারা করছে এখন পর্যন্ত কিছু জানা গেছে?
না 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 না, গলত বাত।
জানা গেছে না।
এটা কোন কোন তেল এটা?
এটা তো আমি বলতে পারলাম না এখন কোন তেল, এটা আমি বলতে পারলাম না, কেননা আমি জানি না যে এটা কোন তেল।
এটা কি ডিজেল নাকি? ডিজেলই হবে মনে হচ্ছে।
হ্যাঁ, সেটা তো আমি
এর কি ওই পাইপ লাইনে যেটা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা পাইপ লাইনে। হ্যাঁ,
হ্যাঁ,
ওই পাইপলাইন ফাটছে মনে হচ্ছে এখানে।
ফাটছে কি এখন কি করেছে উপরওয়ালাই জানে। হ্যাঁ,
তো তেলটা তো এরকম করে ছড়ায় গেছে, আগুন টাগুন লাগলে তো একটা বিপদের ব্যাপার।
বিপদের ব্যাপার। হ্যাঁ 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 হুম, আমাকে তো ফাঁসাবেন না তো?
হ্যাঁ, না না, আপনাকে এখানে গ্রামের লোক, ওই জন্যই আমরা জিজ্ঞেস করছি যে আপনারা কিছু জানেন কিনা। কেন কি আপনাদের
না না, আমরা জানি না। আমরা সকালে শুনলাম যে এরকম পাইপ লাইনের তেল বলে আজকে আবার কাটাকাটি হয়েছে শুনলাম সকালে। আমার বাড়িতে লাড়ু খোয়া, সকালে আমরা চাটা খাতে আসি, তা শুনলাম যে এরকম পাইপ লাইন বলে আজকেও বলে এরকম ব্যাপার।
তো বলে আজকে আবার, মানে এর আগেও হয়েছিল নাকি?
এর আগে হ্যাঁ, এর আগে কয়েকদিন আগে হয়েছিল তো, এখানে হয়েছিল তো, আর এর আগে হয়েছিল তো, আজ এক দেড় মহিনা আগে আবার হয়েছিল তো। আরে এক দেড় মহিনা পহলে হইল না রে? হ্যাঁ, এই দেখো,
তো এইটা তো এটা কারা, এটা কি তেল চুরি করার জন্যই করছে এরা?
তেল চুরি করার জন্য না করলে কেন আমার কাজ হবে এগুলো? তেল যদি আমি চুরি না করি তাহলে আমার কাজ হবে এগুলো করার?
হ্যাঁ না,
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ বিশ্বাস।
হ্যাঁ।
ঠিক ঠিক।
কি হয়েছে দাদা?
স্যার, আমরা তো বলতে পারছি না, এখানে যা চুরি করার জন্য ওরা কিছু করছে।
কি করছিল?
না, চুরি করার জন্য তেল, তেল চুরি করার জন্য না।
মানে কি চুরি করার জন্য? হ্যাঁ,
হুম।
এর আগে তো আরেকবারও হয়েছিল এখানে।
এরকমই ঘটনা।
হ্যাঁ
এটা কি পাইপলাইন কি মাটি খুঁড়ে তারপরে পাইপলাইনটা ফাটাইছে না কেমন কি হয়েছে এটা?
স্যার, আমি তো অত জানি না, দেখি না, কিন্তু আরেকবার এরকম হয়েছিল, সেম কন্ডিশন ওরা বলছে, এবারও সেম হয়েছে।
আচ্ছা,
তো এখান দিয়ে ওই যে তেল যে ওখান থেকে বের হয়ে ওইদিকে ছড়ায় একেবারে ওইদিকে স্কুল নাকি ওই পর্যন্ত চলে গেছে, তো এটাতে তো আগুন লাগলে তো একটা উম, মানে বিপদের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো স্কুল, এটা তো বিপদ স্যার সত্যি। আপনারা কিছু করেন, নাহলে পরে যদি আরো কিছু হয় তার ঘটনা হবে না স্যার।
এখানে কারা কারা আছে এখন এখানে?
এখানে পুলিশ আছে, তারপরে কি কি আছে স্যার?
অল ইন্ডিয়ার লোকও দেখা যাচ্ছে।
হ্যাঁ আছে।
আপনার বাড়ি আপনার বাড়ি কোথায়?
কি নাম আপনার?
আমার বাড়ি এই যে এখানে গাইসাল বস্তি।
কি নাম?
এই এই গ্রামটার নাম কি?
এটা হলো গাইসাল, আমাদের গ্রামটা হলো গাইসাল কেবরত বস্তি। আমার এটা হলো ল্যাংকো গাইসাল বস্তি।
না, এই জায়গাটার নাম কি?
আ, আপনি লেঙ্কো।
ল্যাংকো এই জায়গাটার নাম হলো ল্যাংকো। এটা স্কুল হলো এম এস কে স্কুল।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নিমাই দাস।
হ্যাঁ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরের গাইসাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.